কেয়ারলেস হাজব্যান্ড বাসা থেকে বের হওয়ার সময় স্ত্রী যদিও একবার বলেছে বাজারটা নিয়ে এসো, তারপরও যথারীতি মনে করিয়ে দেওয়া প্রয়োজন। তাই আবারও মোবাইলে টেক্সট দিয়ে লিখল, আসার সময় অবশ্যই অবশ্যই বাজারটা নিয়ে এসো। হাজব্যান্ড যেহেতু কেয়ারলেস, এখনও মেসেজ দেখে নাই। স্ত্রী পরবর্তী মেসেজে আবার লিখল, তোমার বান্ধবী নিতু বাসায় আসছে, বাজারটা নিয়ে এসো। হাজব্যান্ড তখন রিপ্লাই দিল, কোন নিতু, কে নিতু? স্ত্রী বলল, না কিছু না, আমি দেখছিলাম তুমি আমার মেসেজটা দেখছো কিনা, অবশ্যই অবশ্যই বাজারটা নিয়ে এসো। হাজব্যান্ড তো বেচারা ফেসে গেল। এটাকে বলে ক্রস চেকিং। যখন কেউ দায়িত্ব নিয়ে কাজ করে না, তখন এভাবেই ক্রস চেক করতে হয়। হাজব্যান্ড যথারীতি কনফিউজ করার জন্য স্ত্রীকে বলল, নিতু নিতু তো আমার সাথে, বাসায় কখন গেল? স্ত্রী রেগে মেগে বলল, তুমি কোথায়, তুমি কোথায় আছো? হাজব্যান্ড বলল, এই তো কাঁচা বাজারের পাশেই। স্ত্রী 10 মিনিটের মধ্যে রেডি হয়ে কাঁচা বাজারে চলে গেল এবং হাজব্যান্ডকে ফোন করলো, কি ব্যাপার, তুমি কোথায়? এটাকে মার্কেটিংয়ের ভাষায় বলে, if you can not convince anyone, let them be confused. অর্থাৎ আপনি ডিলটি পাচ্ছেন কিনা এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি যাকে কনভিন্স করার চেষ্টা করছেন, আসলে তাকে যদি আপনি কনভিন্স না করতে পারেন, তাকে কনফিউজড করতে পারছেন কিনা। স্ত্রী যথারীতি ফোন দিচ্ছে, কোথায় তুমি? হাজব্যান্ড তখন বলল, ওগো প্রিয়তমা, আমি অফিসেই কাজ করছি, তুমি যেহেতু কাঁচা বাজার পর্যন্ত চলেই এসেছো, যাওয়ার সময় অবশ্যই বাজারটা করে নিয়ে যেও। এটা হচ্ছে বল পাসিং গেম। অর্থাৎ আপনি যখন কোনো কাজ নিজে করতে চাচ্ছেন না, তখন টেকনিক্যালি আপনাকে বলটা পাস করতে হবে, যাতে আপনার অপোনেন্ট কাজটা অ্যাটলিস্ট হয়। ক্রস চেকিংয়ের মাধ্যমে আপনার পরিবার বা অফিসের অনেক কাজ ঠিকঠাকভাবে হয়েছে কিনা তা খুব সহজেই জানতে পারবেন। আমরা যখন কোনো কাজ অন্যকে দিয়ে করিয়ে থাকি, তখন সেই কাজটি যার মাধ্যমে করানো হবে তিনি ঠিকঠাকভাবে রিসিভ করতে পারলেন কিনা বা বুঝতে পারলেন কিনা তা আমরা নিশ্চিত হতে পারি। আমরা অন্যকে দায়িত্ব দিয়ে বুঝিয়ে দিলেই হয় না, তার কাছ থেকে সময় মতো কাজটি করানোরও একটি গুরুদায়িত্ব আমাদের মধ্যে থাকে। তাই ক্রস চেকিংয়ের মাধ্যমে আমরা দায়িত্ব পালনকারী ব্যক্তির দায়িত্ব ও কাজ সম্পর্কে নিশ্চিত হতে পারি। আপনি যাকে কনভিন্স করার চেষ্টা করছেন তাকে যদি আপনি কনভিন্স করতে না পারেন, তাহলে তাকে কনফিউজড করতে পারছেন কিনা। আমরা আমাদের ব্যবসা, প্রজেক্ট, পারিবারিক কাজ এবং অফিসের বিভিন্ন প্রজেক্টের কাজে বিভিন্ন ধরনের ডিলের মুখোমুখি হতে হয়। সেক্ষেত্রে ডিলটি বা সেই কাজটি আমি পাচ্ছি কিনা সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি বা আপনি কেউকে যদি কনভিন্স করার চেষ্টা করে কনভিন্স করতে ব্যর্থ হই, সেক্ষেত্রে আমি তাকে সেই ডিল বা কাজ সম্পর্কে কনফিউজড করে দিতে পারছি কিনা। যদি কনফিউজড করতে পারি, সেটা আমার প্লাস পয়েন্ট। বল পাসিং গেমের মাধ্যমে আমরা অন্যকে দিয়ে খুব সহজেই কাজটি করিয়ে নিতে পারি, যে কাজটি আমরা করতে চাচ্ছি না।
ধরুন খেলার মধ্যে আপনি সরাসরি গোল দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে যে কোনোভাবে দলের জেতার জন্য গোল দিতে হবে। আপনি যেহেতু গোল দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে পাশের প্লেয়ারের কাছে বলটি পাস করে দিতে হবে, যাতে আপনার কাজটি খুব সহজেই হয়ে যায়। টার্মগুলো কেমন লাগলো এবং স্টোরিটা কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.